এ সুন্দরী, এই ছোটটা মানে ঘাস খাওয়া শিখে যাবে। মার কাছে চল চল, কে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা। Hello friends, good morning. আমাদের গরু ঘরের সাটা এখন নামানো, তো চলো উঠাই গরু ঘরটা, দেখি গরুরা কি করছে। দেখো কি করছে। ও মা, সুমি তো ঘুমাচ্ছে। মিষ্টি নাকি সুমি নামটা পছন্দ নেই, ও বলছে সুন্দরী রাখতে, তো চলো সুন্দরী বলেই ডাকবো। এই তোর মেয়ের নাম সুন্দরী। আর তোর কি হলো? দাঁড়া দাঁড়া, তোকে খড় দিচ্ছি, তোকে বাইরে নিয়ে যাবো। হ্যাঁ মনে হয় দেখতে লাগবে নাকি।
এই বস্তাটা ভিজাই দিছে নাকি? হিসু করে কে? ওই করে।
এই করছে ওই পাশে মুখ করে, কি বোকা। যে দেখো গোয়াল ঘরের অবস্থা, নামাচ্ছে, পরিষ্কার করে নেই।
বস্তাটা নামায় রাখো।
এই জায়গাটা পরিষ্কারই আছে। সকাল এই সকালে উঠে বাথরুম করলো বুঝলাম।
লাইট জ্বলে বসে লাইট জ্বলে বসে।
এ শুধু এখানেই নোংরা হয়েছে, এদিকে পরিষ্কার। চলো ফটাফট গোয়াল ঘরটা পরিষ্কার করে নিই। তো দেখো গোয়াল ঘর পরিষ্কার করে দিলাম, এখন আস্তে আস্তে শুকোতে থাকবে। একটু রোদ পড়লেই এই পর্দাটা সরাই দিব। এখন পর্দা দেওয়া আছে, লাইট জ্বলতেছে, পর্দাতে বহুত হাওয়া আসতেছে। আমাদের সুন্দরীকে দেখাই তোমাদেরকে একটু। সুন্দরী কি করে সকাল সকাল মন খারাপ নাকি সুন্দরী? এই সুন্দরী দুধ খেয়েছিস? হ্যাঁ সুন্দরী, আরে তোর বাচ্চাকে কি কিছু করতেছি না রে, ইন্ট্রোডিউস করাচ্ছি। সুন্দরী,
এক আলুকে দুই ফালি কর।
বাপ রে বাপ, রান্নার কত লোক দেখেছো? সকাল সকাল বিশাল কড়াইয়ে বসে পড়ছে কেন ভাত ভাজা।
এই যে পনিরের আলু।
এই যে পনির হবে আজকে, আজকে হবে পনির আর মাংস। এই আমার আদরের ছোট্ট ননদিনী বাড়ি চলে যাবে বলে। আহ এ মা, দেখ ধাক্কা দিয়ে ফেলে দিল কেমন বাজি। আয় এদিকে আয়, আয় আয় সুন্দরী। তো একে দিছি সামান্য একটু খেতে, আবার খড় আজকে একটু পরে আবার ওকে বাইরে নিয়ে যাব। ও খাচ্ছে, ওকে খাবার দেওয়া হয়ে গেছে দানা জল, ও বাকি আছে, ওর জন্য একটু খড় কাটবো এখন। সকাল থেকে গরুর পিছনে মোটামুটি দুই আড়াই ঘন্টা লাগে যায়। গরুর ঘরে ঢুকলে অন্য কোনো কাজ আর হয় না। ভাগ্যিস আমার বাড়িতে ফ্যামিলি মেম্বার অনেক, মিলে ঝুলে কাজকর্ম হয়, তাহলে তো বহুত মুশকিল হয়ে যেত। ওকে দেওয়া হলো, ও খাচ্ছে, এ খাচ্ছে না, একে মাঠে দিতেই হবে। এত ভালো করে মাখায় দিলাম তাও খায় না। তোর মাকে কিছু বলতে পারিস না। গরুগুলোকে আবার বাইরে নিয়ে যাচ্ছি, খাচ্ছে না কিছু। আয় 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 আয়, ও তো নামতে পারে না আবার। নামা তো ওকে একটু, ভাগ বাড়া। আয় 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 আয়, চল চল মার কাছে চল, চল কে কে যাবি চল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝলা ঝামেলা করে লাভ নাই। ও সকালে বাইরে দিবা, বিকালে নিয়ে আসবো, ওইটা ঠিক আছে। হ্যাঁ জল দিব দানা দিয়ে। দৌড়াচ্ছে দেখ বাচ্চার সাথে সাথে। ও তো কোনো গরুকে দেখলেই হলো হাম্বা হাম্বা শুরু করে দেয়, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা ডিম্বা ডিম্বা বুম্বা বুম্বা।
সিধা পথে হাঁটতে পারিস না, এদিক ওদিক দৌড়াইস। কালকে যেখানে বানছিলে ওখানে না, হ্যাঁ একদম বাড়ির সাথে লাগায় বানতে হবে, কারণ ওই সারাদিন ধরে গরুর সাথে থাকা সম্ভব না। জেঠি আবার কি করে বাগানে, কত সুন্দর ক্ষেত করছে। কি করে জেঠি? ও ঠিক আছে করো। গরু আর মানুষ এত স্পিডে হাঁটতেছে, আমি আর নাগালি পাচ্ছি না। চল চল চল, ওই যে কুল গাছটার সাথে বাঁধতে দাও। কুল গাছটার সাথে বানবা না এই ডালটার সাথে বানবা? দাও দাও, এখানে ঘাস আছে ভালো খাবে। এ বাবা, ওকেও বানতে হবে, এদিক ওদিক দৌড়ায়। আরামসে খাতো, কিচ্ছু খায় না গরু। এ দেখ, এ ফুর্তি লাগছে, ওকে বানতে লাগবে, এদিক ওদিক দৌড়ালে মুশকিল। এই, এই, কোথায় যাস তুই? খা তুই খা, তুই নিশ্চিন্ত মনে খা। আমার তো টেনশন যে বর্ষাকালে কি করব, জোক উঠে আমি জোকের তো ভয় পাই গো, জোক তো ধরলে আমি শেষ। ঘাসের গরু ঘাস পাইলে আর কোনো কিছু লাগে না। ছোটটা মানে ঘাস খাওয়া শিখে যাবে অতি তাড়াতাড়ি। এদিকে আসো, চোখে লাগবে। কি বাবা খুঁটি বানাচ্ছ গরুর জন্য? বাবা বানাচ্ছে খুঁটি। খুঁটি দিয়ে দিলে কি সুবিধা হয়, যেখানে সেখানে গাড়ি দিলে খাইতে পারবে ভালো করে। গরুগুলোকে একা রেখে কোথাও যেতে পারছি না, বারবার কুকুর এসে হাঙ্গামা করছে, যদি ফট করে কামড়ে দেয় কি হবে বলো তো। এইজনকে গার্ড হিসেবে রাখছি, কিন্তু বাচ্চা দুটো ওরাও তো ভয় পায়, ছোট বাচ্চা দৌড়ে বলে মামি মামি তাড়াতাড়ি আসো, কুকুর আসছে। তো দেখছে ভয়ের চোটে ওর বাচ্চা ওর কাছে চলে গেছে আর চুপচাপ দাঁড়ায় আছে। লালি খা, সুন্দরী তো খালি দুধ খাইতেই ব্যস্ত। ছাড়া থাকলে না গরুটা ঢিসা দিচ্ছে। দুই বোন মিলে খুঁটিটাকে গাড়তেছে। ওই যে আমাদের গরু খাচ্ছে। সুন্দরী সুন্দরী ও সুন্দরী, আমি ওটা নিতে চাইলাম, ভাগলো।